এবার উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবাকে তার এলাকাবাসী কুকুরের মতন পিটিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
উপদেষ্টা আসিফের পদত্যাগের দাবিতে মুরাদনগরে বিক্ষোভ।
একটি টুকাই সমাচার, একজন আধা রাজনৈতিক দেবতার আত্মকাহিনী। আপনারা অনেকে বুঝতে পারছেন না যে আমি কার কথা বলছি। আমি বলতে চাচ্ছি সেই উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বাসুর উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া বাংলাদেশ সরকারের উপদেষ্টা। সমালোচনা যেন তার পিছু ছাড়ছেই না। তার এবং তার বাবাকে কেন্দ্র করে একের পর এক সমালোচনা।
ট্যাংরা উপদেষ্টা আসিফ মাহমুদের সকল কার্যকলাপ সম্পর্কে সাধারণ জনগণ অবগত আছে এবং তাকে নিয়ে সমালোচনার অনেক ঝড় উঠছে।
আসিফ মাহমুদ, মাহফুজ আলম তারা নিজেরাও এই ধরনের চাঁদাবাজি, এই ধরনের লুটপাট, বদলি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য এগুলোর সঙ্গে জড়িত।
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার আবারও কেলেঙ্কারি বের হয়েছে। তারা হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করেছেন, গ্রামের মানুষদের সঙ্গে জুলুম করেছেন, গ্রামের মানুষদের সঙ্গে অত্যাচার করেছেন আসিফের বাবা। অতঃপর এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবাকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। আমি এই সম্পর্কে নতুন করে আর কিছু বলতে চাচ্ছি না। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
একটি বিশেষ ঘোষণা, একটি টুকাই সমাচার, একজন আধা রাজনৈতিক দেবতার আত্মকাহিনী। আপনারা অনেকে বুঝতে পারছেন না যে আমি কার কথা বলছি। আমি বলতে চাচ্ছি সেই উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বাসুর উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া। একজন আপাদ মস্তক বিতর্কিত একটা ছেলে, একটা ফকিন্নির ছেলে। ফকিন্নির ছেলে হঠাৎ করে যখন আঙুল ফুলে কলা গাছ হয়ে যায় তখন সে তার পা মাটিতে ফেলতে চায় না। আসিফ মাহমুদ তার ক্ষেত্রে আমরা ঠিক একই রকম দেখতে পাচ্ছি। যুগে যুগে বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু কিছু চরিত্রের আবির্ভাব ঘটে যারা কখনোই পদের জন্য নয়, ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে। এই আসিফ মাহমুদ টুকাই তাদের মধ্যে অন্যতম। একটা জিনিস খেয়াল করেন, হাজারটা বিতর্ক। প্রথমত জোরপূর্বক ভূমি দখলের অভিযোগ ছিল তার নামে, ভুয়া লাইসেন্স করা তার নামে, তার যে সহযোগী 300 কোটি টাকা দুর্নীতি করলো, এরপর এয়ারপোর্টে অস্ত্রের ম্যাগাজিন সহ ধরা খেলো, এরপর নিরপরাধ ব্যক্তিদেরকে জোরপূর্বক ক্ষমতা প্রদর্শন করে কুমিল্লায় জেলে ঢোকানো, এরপর অসংখ্য অভিযোগ, অসংখ্য অভিযোগ, অসংখ্য ঝামেলা, অসংখ্য মানে তার বিরুদ্ধে অভিযোগের পাহাড়। এবং 3 লক্ষ টাকার কম্বল বিতরণ করতে গিয়ে 26 লক্ষ টাকা হেলিকপ্টার বিল দিয়েছে। আগে পরতো চটি জুতা, এখন সে পরে দামি দামি, কি বলবো আসলে আপনারা তো সব দেখতে পাচ্ছেন। এই ফকিন্নির বাচ্চা এমন একটা ক্যারেক্টার, ডক্টর ইউনূসের থেকেও সব থেকে বেশি পাওয়ারফুল কিনা আমি এই মুহূর্তে বুঝতে পারছি না। জনতার মেয়র ইশরাককে শপথ নেওয়ার জন্য আসিফ মাহমুদ দেয় নাই, সেই সুযোগ সৃষ্টি করে দেয় নাই, এবং এই নিয়ে একটা বিশাল বিতর্ক সৃষ্টি হয়েছিল। বিএনপি তার পদত্যাগ চেয়েছিল, কিন্তু তার লুমটা পর্যন্ত বিএনপি ছিঁড়তে পারে নাই।
এইটুকাই নতুন করে একটা অভিযোগ তার নামে এসেছে, 3 মার্ডার, খুনের অভিযোগ। প্রিয় দর্শক, একটা প্রতিবেদন আপনাদের দেখা উচিত বলে আমি মনে করি। প্রতিবেদনটা একটু মনোযোগ সহকারে দেখবেন।
জন্য পর্যন্ত আমাকে ফোন দিয়ে হুমকি দিছে।
নৃশংস এক হত্যাযজ্ঞ। পরিবারের ৩ সদস্য হারালেও কোনো মতে প্রাণে বেঁচেছেন। ভুক্তভোগী হয়েও উল্টো অপরাধীদের ভয়েই এখন পালিয়ে বেড়াচ্ছেন তারা।
সকাল 8টা 22 মিনিটে আমাকে কল দিছে উপদেষ্টা আসিফ মাহমুদের বাবা। আসিফের বাবা যে কল করছে, আমার তো ব্রেনই আসছে না যে আসিফের বাবা আমার উপরে মব সৃষ্টি করবে। আমি তোমার ম্যাডাম, আমি তোমার মার মতো কুসন্তান হতে পারে, ঘুমাতে হয় না কখনো, তারপরে তোমার জন্য আমার আশীর্বাদ, আমি হাত তুলে আশীর্বাদ করি আসিফ।
এই কান্না আর আর্তনাদ এক শিক্ষকের। ইনি কুমিল্লার মুরাদনগর উপজেলার আকুবপুর স্কুলের সহকারী প্রধান শিক্ষক শিখারানী। গত ১৭ সেপ্টেম্বর দুপুরবেলা হঠাৎই একদল লোক স্কুলে ঢুকে মব তৈরি করেন এই শিক্ষকের বিরুদ্ধে। প্রথমে তাকে পদত্যাগের জন্য চাপ দেয়, রাজি না হলে এক পর্যায়ে তার উপর নেমে আসে অমানসিক নির্যাতন। স্কুলেরই একটি কক্ষে অবরুদ্ধ করে দীর্ঘ ৬ ঘন্টারও বেশি সময় ধরে চলে সেই নির্যাতন। বিবস্ত্র করেও চালানো হয় নির্যাতন। স্কুলে সেদিন সেই মবের পুরো ঘটনারই নেতৃত্বই নাকি দিয়েছেন শিখারানীর দীর্ঘদিনের সহকর্মী, তারই স্কুলের প্রধান শিক্ষক উপদেষ্টা আসিফের বাবা বিল্লাল হোসেন। স্কুলের টাকা আত্মসাতের ঘটনায় বিল্লাল হোসেনকে ২০১৪ সালে বহিষ্কার করা হলে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পান এই শিখারানী। তারই প্রতিশোধ নেন ছেলে উপদেষ্টা হওয়ার পর।
এই হচ্ছে আসিফ মাহমুদ এবং তার বদমাইশ বাবার গল্প কথা, টুকাই সমাচার। এদিকে এই ধরনের তথ্য যখন বাংলা ভিশনে চলে আসছে, বাংলা ভিশনের বিরুদ্ধে একটা অভিযোগ নিয়ে এসছে এই টুকাই উপদেষ্টা, পাশাপাশি সার্জিস আলম। অভিযোগটা এমন যে বিএনপির নেতা ইশরাক মেয়র হতে না পেরে তার দখলকৃত মিডিয়া দিয়ে তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছাড়াচ্ছেন। অর্থাৎ বাংলা ভিশন চ্যানেলটা সরকার পরিবর্তনের পর ইশরাক বিএনপির নেতা সে দখল করেছে এবং সেই বাংলা ভিশন দিয়ে তাদের বিরুদ্ধে নিউজ করাচ্ছে। এটা একটা সত্যি কথা বলেছে সে, কিন্তু তার বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানো হচ্ছে, এটা মিথ্যা কথা। কারণ ইশরাক বাংলা ভিশন দখল করেছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাবেন বাংলাদেশের কোনো মেইন স্ট্রিম মিডিয়া তাদের বিরুদ্ধে কথা বলছে না। তার মধ্যে বাংলা ভিশন এই ধরনের একটা অনুসন্ধানে রিপোর্ট করার সাহস নিশ্চয়ই বিএনপির ছত্র ছায়া ছাড়া তারা পারে নাই। তো এন্ড অফ the day এদের অপশাসন চলতেছে। এ এমন কি ক্ষমতার মালিক ভাই, এ এমন কি মানে শক্তিমত্তা তার মধ্যে রয়েছে যে তাকে কিছু করা যাচ্ছে না, তার বিরুদ্ধে কোনো প্রকার অ্যাকশন নেওয়া যাচ্ছে না। কারণটা কি, রিজনটা কি? এই প্রশ্নের উত্তরটা আমি খুঁজে পাই না। অসংখ্য অভিযোগ ভাই, একটা দুইটা না তো ক্রমাগত চলতেছে তার বিরুদ্ধে অভিযোগ, তারপরেও তার বিরুদ্ধে কোনো প্রকার লিগ্যাল অ্যাকশনে যাচ্ছে না আইন শৃঙ্খলা বাহিনী। তার মানে কি সবকিছু আইনের ঊর্ধ্বে? মানে বাংলাদেশের প্রত্যেকটা আইন অন্যদের ক্ষেত্রে অন্যরকম এবং উপদেষ্টা আসিফ মাহমুদের ক্ষেত্রে আলাদা। এখন আপনাদের অনেকের প্রশ্ন আসতে পারে, এদের বিচার হবে কি আদৌ কখনো? এদের বিচার হবে, এদের বিরুদ্ধে রায় হবে নির্মম নির্দয়, কিন্তু সেটা আইনের মাধ্যমে। যদি জনতার আদালতে এদের রায় হয়, যদি জনতার আদালত এদেরকে সত্যিকারের আদালতে না পৌঁছাতে দেয়, তাহলে জনতার আদালতে এদের রায় হবে মৃত্যুদণ্ড। এবং সেখানে লাথি উষ্টা মেরে যদি তাদের বিবস্ত্র লাশ রাস্তার মধ্যে ফেলে রাখে বাংলাদেশের সাধারণ মানুষ, অবাক হবেন না আপনারা কেউ।
একটা ফকিন্নির বাচ্চা আপাদমস্তক, এই ফকিন্নির বাচ্চা ক্ষমতায় বসার পর যাচ্ছে তাই করে যাচ্ছে, এমপি হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। কুমিল্লার স্থানীয় নেতাকর্মীদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা দিয়ে, মিথ্যা মামলা দিয়ে, ইভেন বিএনপি নেতাকর্মীদেরকে মামলা দিয়ে সে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছে। কি ক্ষমতা! অথচ এরা ভাবতে পারছে না যে তারা নির্বাচিত কোনো সরকার নয়, আজ বা কাল তাদের অপসারণ হবেই, তাদের ক্ষমতা চলে যাবেই, তখন তাদের কি হবে পরিণতি? একটাবার কি ভাবছে? ভাবছে না। নাকি ভেবে নিয়েছে ক্ষমতা চলে যাওয়ার পূর্বেই তারা দেশ ত্যাগ করবে? হতে পারে এমনটা।
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার ব্যাপারে তাকে কেন্দ্র করে নতুন করে একটা মহা কেলেঙ্কারির রিপোর্ট বাংলা ভিশন তাদের একটা স্পেশাল নিউজে প্রায় আধা ঘন্টা ব্যাপী একটা ক্রাইম শোতে তুলে এনেছে মুরাদনগরে কি ঘটছে সেই ঘটনাবলী। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিতা ফোনে বলেছেন যে তিনি ওই ঘটনা যখন ঘটে তখন তিনি ঢাকায় ছেলের বাসায় ছিলেন এবং ছেলে তখন তুরস্ক সফরে ছিলেন, সুতরাং আমাদের এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত হওয়ার কোনো কারণই নেই। মজার ব্যাপার হচ্ছে যে অভিযোগে যে কথাটা বলা হচ্ছে সেটা খুবই গুরুতর, অনেকগুলো কথাই বলা হয়েছে। একটা অভিযোগ খুবই গুরুতর, স্থানীয় ইউপি চেয়ারম্যান, সারা দেশে সরকার বিজ্ঞপ্তির মাধ্যমে, প্রজ্ঞাপনের মাধ্যমে সারা দেশের চেয়ারম্যানদের পদ খালি করে দিয়েছে, এটাই আমরা জানি। কিন্তু গণমাধ্যম বলছে, বিভিন্ন গণমাধ্যমের পরে এবার বাংলা ভিশনও বলছে যে সেখানকার স্থানীয় চেয়ারম্যান এখনও বহাল তবিয়তে আছেন, সেটা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং তার পিতার কল্যাণে, এবং সেই চেয়ারম্যান আওয়ামী লীগের নেতা, এমন তথ্যও বলা হচ্ছে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করা হচ্ছে সেখানে তার বাবার মাধ্যমে, এমন অভিযোগ তুলে আনা হয়েছে এবং সেই চেয়ারম্যানের সঙ্গে আসিফের বাবার ঘনিষ্ঠতাও বিভিন্নভাবে প্রমাণ করার চেষ্টা করেছে বাংলা ভিশন। বাংলা ভিশন তুলে এনেছে সেই স্কুলের এক শিক্ষিকা, যে স্কুলে তিনি প্রধান শিক্ষক, তার বাবা প্রধান শিক্ষক, সেই স্কুলের শিক্ষিকা একজন হিন্দু শিক্ষিকা, তাকে অফডের দিনে তিনি স্কুলে ডেকে নিয়ে এসে, মিটিংয়ের অজুহাতে ডেকে নিয়ে এসে তার উপরে মব সাজানো, মব তৈরি করেছেন এবং সেই মবের নেতৃত্ব দিয়েছেন তিনি। তাকে একটা রুমে নিয়ে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে, তারপরে সারা গ্রাম ঘোরানো হয়েছে। এরকম ঘটনা বাংলা ভিশন বলার চেষ্টা করেছে। বাংলা ভিশন আরেকটা তথ্য বলার চেষ্টা করেছে, সেটা হচ্ছে যে সেটা সম্ভবত 2014 সালের দিকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা তখনও প্রধান শিক্ষক ছিলেন, তার বিরুদ্ধে নানা অভিযোগের কারণে গভর্নিং বডি তাকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছিল। সাময়িকভাবে যখন অব্যাহতি দিয়েছিল তখন এই শিখা রানী অথবা শিখা দাস, পুরো নামটা এই মুহূর্তে খেয়াল করতে পারছি না, উনাকে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকার দায়িত্ব দেওয়া হয়েছিল। বাংলা ভিশন বলার চেষ্টা করছে যে সেই রাগ এতদিন পরে সময় বুঝে যখন সুযোগ পেয়েছে সেই রাগ তোলার চেষ্টা করেছে। আবার নানা দুর্নীতির অভিযোগে সেই যে সাময়িকভাবে অব্যাহতি দেয়া, সেই সময় যিনি গভর্নিং বডির প্রধান ছিলেন, সেই গভর্নিং বডির প্রধান কেন এই কাজ করলেন, সেই কারণে এতদিন পরে এসে গভর্নিং বডির সভাপতি যিনি ছিলেন ব্যবসায়ী, খুবই ভালো পরিবারের একজন মানুষ, তার ছেলেমেয়েরা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এস্টাবলিশড, তাকে শীর্ষ সন্ত্রাসীর তকমা দিয়ে জেল খাটানো হয়েছে, তাকে ফেরারি করা হয়েছে। জেল থেকে মুক্তির জন্য 30 লক্ষ টাকা নেওয়া হয়েছে, তারপরেও তিনি বাড়িতে যেতে পারছেন না, বৃদ্ধ মায়ের দেখাশোনা করতে পারছেন না, এরকম কথা তিনি নিজেই বাংলা ভিশনের ক্যামেরায় সাক্ষাৎকারে বলেছেন। এবং ওই নির্যাতিতা শিক্ষিকা তিনিও বাংলা ভিশনের ক্যামেরায় অন ক্যামেরায় সেই সব কথা বলেছেন এবং অভিযোগগুলো করেছেন। অর্থাৎ যে এছাড়া নানা ব্যাপারে পুকুর দখল, মাছ শিকার করা, এটা ওটা নানা কিছু বাংলা ভিশন তুলে আনার চেষ্টা করেছে, যেগুলোর সাক্ষী হিসেবে তারা বিভিন্ন জনের সাক্ষ্যও তুলে এনেছে। আলোচিত যে ট্রিপল মার্ডার, সেই ট্রিপল মার্ডার যারা ঘটিয়েছে, যে চেয়ারম্যানের নেতৃত্বে ঘটানো হয়েছে, সেই চেয়ারম্যানকে শেল্টার দেওয়ার কারণে এখন পর্যন্ত প্রধান আসামি হওয়া সত্ত্বেও তার গ্রেপ্তার না হওয়া, পুলিশের সামনেই সেই হত্যাকাণ্ড ঘটানোর এরকম নানা অভিযোগ উঠে এসেছে। অভিযোগগুলো খুবই গুরুতর, অভিযোগগুলো খুবই মারাত্মক। এই অভিযোগগুলো যদি সত্য হয় তাহলে খুবই বাজেভাবে আইনের শাস্তি বরণ করতে হতে পারে পিতা পুত্রকে। সেই ব্যাপারটা যখন রয়েছে তখন বাংলাদেশ সরকারের আমার মনে হয় যে ভেবে দেখা উচিত যে উপদেষ্টাদের এত এত উপদেষ্টা, 20-25 জন উপদেষ্টা রয়েছেন, সেই উপদেষ্টাদের মধ্যে কারো নামে এত অভিযোগ শোনা যাচ্ছে না, শুধুমাত্র অভিযোগ অভিযোগ অভিযোগ, নানা রকমের অভিযোগ, বারংবার অভিযোগ শুধুমাত্র আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাপারে কেন আসছে, কেন সরকার সেটা খতিয়ে দেখছে না? অনেকে বিভিন্নভাবে লেখালেখি করছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলা ভিশনের এই ভিডিওটা ভাইরাল হয়েছে, সেখানে অনেকে দাবি তুলছেন যে এই উপদেষ্টাকে এখনই সরকার থেকে বাদ দেওয়া উচিত, সরকার যদি তার ক্লিন ইমেজ রাখতে চায় তাহলে তাকে বাদ দেওয়া উচিত। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ভিন্ন কথা বলছেন, বলছেন যে এটার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, এটা সাজানো নাটক, এটা একটা ষড়যন্ত্র। এবং বাংলা ভিশন যেহেতু তিনি এটা বলার চেষ্টা করেছেন যে তথ্যটা ঠিক নয়, তিনি বলেছেন ইশরাক হোসেন বাংলা ভিশন দখল করে এখন তার বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। এই তথ্যটা ঠিক নয়, ইশরাক হোসেন বাংলা ভিশন দখল করেননি। ইশরাক হোসেনের পিতা মরহুম সাদেক হোসেন খোকা বিএনপির ডাকসাইটের নেতা এবং বীর মুক্তিযোদ্ধা। আমরা সবাই জানি বাংলা ভিশন তার প্রতিষ্ঠিত চ্যানেল এবং মূল মালিকানা, বেশিরভাগ মালিকানা সাদেক হোসেন খোকার। সুতরাং এই উত্তরাধিকার সূত্রে ইশরাক এই চ্যানেলের মালিক, ইশরাকের আর এক ভাই এই চ্যানেলের এমডি হিসেবে দায়িত্ব পালন করছেন এই মুহূর্তে। সুতরাং এই চ্যানেল দখল করে ইশরাক এরকম প্রোপাগান্ডা ছড়াচ্ছে। উপদেষ্টা আসিফের এই অংশটুকু, তার ভাষণের এই অংশটুকু সত্য নয়। আমার মনে হয় যে তথ্যের ঘাটতি রয়েছে তার। ওদিকে সার্জিসরা ফেসবুকে পোস্ট দিয়ে এক ধরনের হুমকি দিচ্ছে যে এটা মেনে নেওয়া হবে না, জুলাই অভ্যুত্থানের পরে অভ্যুত্থানের নায়কদের নিয়ে এই ধরনের প্রোপাগান্ডা এগুলো মেনে নেওয়া হবে না। অর্থাৎ এটা নিশ্চিত করেই বলা যায় যে চ্যানেলটা যদি বাংলা ভিশন না হতো, চ্যানেলের মালিক যদি সাদেক হোসেন খোকা কিংবা ইশরাক হোসেন না হতেন এবং চ্যানেলের মালিকের ব্যাকগ্রাউন্ড যদি বিএনপির রাজনীতি না হতো, বিএনপি যদি এই মুহূর্তে সবথেকে শক্তিশালী দল না হতো, তাহলে বাংলা ভিশনে মবের ঘটনা আমরা হয়তো দেখতে পেতাম।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান পরিস্থিতি অনেক ভয়াবহ, আপনারা সকলেই জানেন। আর এর মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা বাংলাদেশের সাধারণ মানুষদের উপর জুলুম নির্যাতন করতেছেন। তার নিজ স্কুলে, যে স্কুলে তিনি চাকরি করতেন সেই স্কুলের একজন শিক্ষকের সঙ্গে তিনি ঘরে আটকিয়ে তাকে বেধড়ক পিটিয়েছেন, শারীরিক নির্যাতন করেছেন। অপরদিকে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধেও কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ এসেছে। দর্শক, সবকিছু মিলিয়ে এলাকাবাসী খুবই পরিমাণে ক্ষুব্ধ, তাদেরকে গণধোলাই দিয়েছেন, আবার গণধোলাই দেওয়ার জন্য তারা ক্ষুব্ধ হয়ে আছেন। যাই হোক দর্শক, এই সম্পর্কে আপনারা ভিডিও ক্লিপ দেখতে পারলেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। ভিডিওটি এখানে শেষ করেছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার নতুন আপডেট নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।